আশ্চর্যজনক, মুমেন ব্যক্তি যখন সুখে স্বাচ্ছন্দ্যে নিয়ামতে থাকে তখন সে কৃতজ্ঞ থাকে এবং শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আবার এই মুমেন ব্যক্তি যখন কোনো বিপদ মুসিবত দুঃখ কষ্টে থাকে তবুও সে সবর করে এবং মুখ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন এটা মুমেন ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না। এই জন্য মনে রাখতে হবে যে আলহামদুলিল্লাহ হচ্ছে one kind of special medicine, একটা মহৌষধ। এই জন্য আমরা এই অভ্যাসে অভ্যস্ত হব যে সব সময় কৃতজ্ঞতা বোধ লালন করে সব সময় সুখে দুঃখে বিপদে মুসিবতে দুঃখ কষ্টে পেরেশানি ঝামেলায় সব সময় আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার প্রশংসা আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।